ডক্টর ইউনূসের ক্ষমতা শেষ একত্রিশ তারিখেই শুরু হচ্ছে সেনা শাসন। সমন্বয়কদের সকল পরিকল্পনা ফাঁস করে দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
লাস্ট ফাইনালি এখন যে ইস্যুটা, এটাতে ব্যাপক বেকায়দায় পড়বেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। যদি গতকালকে তারা যে বক্তব্য দিয়েছেন যে দেখা যাক আসলে একত্রিশে ডিসেম্বর কি ঘটে।
কালকে শহীদ মিনারে তারা বড় ধরনের একটি সমাবেশের আয়োজন করবে এবং সেখান থেকে একটি ঘোষণাপত্র দেবে। কি ঘোষণাপত্র দেবে তা নিয়ে ব্যাপক কৌতূহল।
এখন বুঝছেন তো, প্রফেসর ইউনূসের সরকার এমন এমন জায়গায় গ্যাঞ্জাম লাগায় রাখে যেটা পরে তাদেরকে বিপদে ফেলে। আরে আপাদ মস্তক করাপ্ট একটা ব্যুরোক্রেসির দাবরানি দেওয়া ওয়ান টু এর ব্যাপার। ভালো হইয়া যান হামলা ভাইরা, কাম কাজে মন দেন।
যদি সমন্বয়করা যদি বিপ্লবী সরকার ঘোষণা দেয়, তাহলে এই বাংলাদেশ রক্ষায় সেনাবাহিনী হয়তো ক্ষমতা দখল করতে পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছুই বলার নেই। দর্শক শ্রোতা, অবশেষে এত ঘটনার পর পিনাকি ভট্টাচার্য সকল ধরনের পরিকল্পনা ফাঁস করে দিয়েছেন সমন্বয়কদের। সমন্বয়করা একত্রিশ তারিখে কি করতে চলেছে এই দেশকে নিয়ে, এই দেশের জনগণকে নিয়ে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস মহা বিপদে পড়তে পারে একত্রিশ তারিখের পর। বাংলাদেশের সেনা শাসন চালু হবে, ডক্টর ইউনূসের ক্ষমতা চলে যেতে পারে যে কোনো সময়। দর্শক শ্রোতা, এমনই কিছু তথ্য দিল পিনাকি ভট্টাচার্য, আপনারা তাকে অনেকেই চিনেন। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেখ হাসিনা একত্রিশ তারিখের পর বাংলাদেশে ফিরে আসার সম্ভাবনা আছে, এমনকি ডক্টর ইউনূসের ক্ষমতা চলে যাবে, এমনকি বাংলাদেশের সেনা শাসন চালু হবে, সেনাপ্রধানের হাতে ক্ষমতা থাকবে, ডক্টর ইউনূসের ক্ষমতা চলে যেতে পারে। দর্শক শ্রোতা, এমনই একটি তথ্য দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। যাই হোক, আজকের ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন।
জুলাই আগস্টে আওয়ামী লীগ সরকারের যে পতন হয়েছে, এই পতনটার কার্যক্রমটা অনেক আগে থেকে শুরু হয়েছিল অনলাইনে। আর অনলাইনে যারা এই কার্যক্রমটাকে চালু রেখেছিলেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন পিনাকি ভট্টাচার্য ডাক্তার, সাংবাদিক ইলিয়াস হোসাইন, তারপর হচ্ছেন সাংবাদিক কনক সারোয়ার সহ আরও বেশ কিছু ব্যক্তি আছেন। তবে সবার মাঝখান থেকে সবচেয়ে বেশি জনপ্রিয় অবস্থানে আছেন এখন পর্যন্ত পিনাকি ভট্টাচার্য। তো আওয়ামী লীগ বিরোধী যে মতটাকে তৈরি করা বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে বিভিন্ন রকমের গবেষণা, বিভিন্ন প্রতিবেদন প্রকাশ, ভিডিও প্রকাশ, শেখ হাসিনা বা আওয়ামী লীগ সম্পর্কে সেই একাত্তর থেকে শুরু করে স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত যেই সময়টা, এই সময়ের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসগুলোকে ধারাবাহিকভাবে জনতার সামনে তুলে ধরেছিল এই তিনজন মেইনলি। আবার সরকার পতনের পর আওয়ামী লীগ যেন চিরতরে বাংলাদেশের রাজনীতি করতে না পারে, আওয়ামীবাদকে বা মুজিববাদ শব্দটা আমার সম্ভবত ধারণা যে সাংবাদিক ইলিয়াস অথবা পিনাকি ভট্টাচার্য দুজনের মধ্যে থেকে কেউই ব্যবহার করতেন, তো সেইটাকে কবর দেওয়া, ইভেন রাষ্ট্রপতিকে অপসারণ, সংবিধানকে পরিবর্তন, এই দাবিগুলো যেগুলো নিয়ে আমরা আগামী একত্রিশে ডিসেম্বর যেই মানে যে দিবসটা নিয়ে ছাত্ররা এই মুহূর্তে ঘোষণা দিয়েছে, সেই বিষয়গুলো কিন্তু বরাবরই দাবি করে আসছেন আমাদের অনলাইন কিংরা। এমনকি ভারতীয় আধিপত্যবাদ থেকে শুরু করে অনেক কিছুতেই তারা যথেষ্ট ভূমিকা রাখার চেষ্টা করেছেন। তবে সরকার পতনের পর সংবিধান পরিবর্তন, রাষ্ট্রপতি ইস্যু, এই বিষয়গুলোতে বিএনপির বাধার কারণে কোথাও না কোথাও এগুলো সফল হয়নি। এর পরপরে আমরা দেখেছি যে কোথাও না কোথাও এই আন্দোলনটার একটা মাস্টারমাইন্ড কিন্তু পিনাকি দাদা, এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাম্প কার্ড তিনি খেলছেন। তার ট্রাম্প কার্ড হচ্ছে সমন্বয়করা। আপনি যদি দেখেন সর্বশেষ হাসনাত সার্জিসরা, তারা বরাবরই কিন্তু আপনার সাংবাদিক ইলিয়াস হোসেন অথবা কনক সারোয়ারের অথবা পিনাকি দাদার সাথে টক শোতে যান, তাদের মধ্যে একটা যোগাযোগ আছে, কমিউনিকেশন আছে, আর এর মাধ্যমে তারা বিভিন্ন ধরনের পরিকল্পনা অথবা অনেক কিছু দিয়ে থাকেন। আপনি বিএনপি নেতাদের কথাও যদি খেয়াল করেন যে কতিপয় কয়েকজনের উস্কানিতে অথবা এরকম বক্তব্য দিচ্ছেন, এগুলো নিয়ে আবার পিনাকি ভট্টাচার্য বা সাংবাদিক ইলিয়াসরাও বিএনপিকে কিন্তু মাঝে মাঝে ধরছেন, তাই না? এখানে পাল্টা খেলা চলছে। এখন এই ইস্যুতে আইসা লাস্ট ফাইনালি এখন যে ইস্যুটা, এটাতে ব্যাপক বেকায়দায় পড়বেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, যদি গতকালকে তারা যে বক্তব্য দিয়েছেন যে এই ঘটনাটার সাথে বা এই দাবিগুলোর সাথে সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই। তো কেউ কেউ বলছেন উপদেষ্টা আসিফ তিনিও তো সরকার, তো তিনিও তো বলছেন comrades now or never, that means একটা কানেক্টিভিটি আছে। যদি এই কানেক্টিভিটি থাকে তাহলে অন্তর্বর্তী সরকার সবার আগে চ্যালেঞ্জের মুখে পড়বে যদি এই সংবিধান পরিবর্তন হয়, কেননা এই সরকারটাই তো শপথ নিয়েছে এই সংবিধানের উপর। তাহলে এই সংবিধানকে যদি কবর দেওয়া হয় তাহলে উপদেষ্টা আসিফ, নাহিদ, মাহফুজ, ডক্টর ইউনূস তারা প্রত্যেকেই তো আপনার এই সংবিধানের আলোকে রাষ্ট্রপতির হাতেই তারা শপথ নিয়েছে, তো সবকিছু উল্টা হয়ে যাবে, এরপর রাষ্ট্রপতি অপসারিত হয়ে যাবে, সবকিছু মিলিয়ে এখানে কোন সিস্টেমটা তৈরি হবে? আবার কেউ কেউ বলছেন যে না, নতুন করে যদি সংবিধান লিখিত হয় তাহলে এখানে একটা প্রজ্ঞাপন জারি করা হতে পারে, এখানে কারোর কাছে দায়বদ্ধতা থাকবে না যে ওই সংবিধান নতুন সংবিধান কার্যকর হওয়ার আগে পুরান সংবিধানের এই জিনিসগুলো থাকবে, ওই সংবিধান চালুর পর আবার এগুলো চলে যাবে, মানে এরকম একটা অবস্থান তৈরি করা হয়েছে। এখন কেউ বলছেন যে এই বক্তব্যটা বা এই যে ছাত্ররা এই মুহূর্তে যেটা করতে চাচ্ছে, এখন তো আর শেখ হাসিনা নাই, এখন সরকারে আছেই ডক্টর ইউনূস, যিনি বিভিন্ন কারণে একজন মানে কি বলা হয় তার এই সেক্টরটা গত চার মাস বা পাঁচ মাসে বাংলাদেশের অনেক কিছুতে তাদের সফলতা যেমন রয়েছে, ব্যর্থতা রয়েছে। তবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলা বাহিনীর অবনতি, অনেক কিছুতে এখানে ব্যর্থতার বিষয়টা বরাবর সামনে আসছে। তারপরেও এই মুহূর্তে এই ধরনের আন্দোলন কেন পাঁচ মাস পরে করা হলো? তবে পাঁচ মাস পরে না, পিনাকি দাদা প্রথম থেকে চেষ্টা করছেন যে বিপ্লবী সরকার যেদিন পাঁচই আগস্ট পতন হয়েছে ওই দিনই দরকার ছিল, কেন এটা হচ্ছে না? ফাইনালি কিন্তু তিনি যেটা চাচ্ছেন বা আমাদের অনলাইন কিংরা যেটা এতদিন যাবত চেয়েছিলেন, মানে বাংলাদেশের চ্যাপ্টার থেকে আওয়ামী লীগকে একদম চিরতরে নাই করে দেওয়া, শেখ মুজিবুর রহমানের যে ইতিহাস সেটাকে মুছে ফেলা, আরও অনেক কিছু তারা কিন্তু বরাবরই বলে আসছিলেন। এই জিনিসগুলাই এখন আমাদের ছাত্ররা কিন্তু সামহাও দাবি করছে। ট্রাম্প কার্ডটা কিন্তু খেলছেন পিনাকি ভট্টাচার্য, কিন্তু প্রশ্ন হচ্ছে দিন শেষে কতটুকু সফল হবেন, কারণ তারা প্রথম আলো ডেইলি স্টারও বন্ধ করতে চেয়েছিলেন, সেখানে বিএনপির অবস্থান খুবই অনড় ছিল, তো এটা তো তারা সফল হননি। এই যে ব্যর্থতা, সেখান থেকে জিদ হইতে পারে, গোস্বা হইতে পারে যে না আবার বড় আকার একটা ট্রাই করি, হয়তো এটাই হচ্ছে, যারা বিশ্লেষকরা তারা এটাই ভাবছেন। দেখা যাক আসলে একত্রিশে ডিসেম্বর কি ঘটে।
দর্শক, ছাত্ররা একটা ঘোষণাপত্র দেবে বলে জানিয়েছে। কালকে শহীদ মিনারে তারা বড় ধরনের একটি সমাবেশের আয়োজন করবে এবং সেখান থেকে একটি ঘোষণাপত্র দেবে। কি ঘোষণাপত্র দেবে তা নিয়ে ব্যাপক কৌতূহল দেশে বিদেশে বিভিন্ন গণমাধ্যমে বাংলাদেশের ঘটনা প্রবাহ নিয়ে যারা দৃষ্টি রাখছেন তারা কিন্তু লেখালেখি করছেন। যেমন হাসনাত আব্দুল্লাহ একটি বলেছেন, বাহাত্তরের মুজিববাদী যেই সংবিধান তার কবর রচনা করা হবে। এটি বেশ আলোড়ন তুলেছে রাজনৈতিক অঙ্গনে। স্বয়ং মির্জা আব্বাস রিয়াকশন দিয়েছেন, বলেছেন যে স্বাধীনতা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যেই সংবিধান, সেই সংবিধানের কবর দেওয়ার এই কথাটা শুনতে খারাপ লাগে।
এবং নেতিবাচক প্রতিক্রিয়া আরও অনেকগুলো রাজনৈতিক দলের, যে তারা যেখানে বলছেন যে সংবিধান সংশোধন করে যেখানে যা দরকার করার, সেখানে বলছেন হাসনাত আব্দুল্লাহ সহ নাগরিক কমিটি যে তারা পুরো সংবিধানটা পাল্টে দিতে চায়, বাতিল করতে চায়। তো এরকম একটি প্রেক্ষাপটে আসলে কি অবস্থান, সরকারের অবস্থানটা কি? সেই সরকারের অবস্থানটা হচ্ছে এই, তারা বলছেন যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সাথে সরকারের কোনো সম্পৃক্ততা নাই, সরকারের কোনো সম্পৃক্ততা নেই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে একত্রিশে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র ঘোষণা করা হবে তার সঙ্গে অন্তর্বর্তী সরকারের কোনো সম্পৃক্ততা নেই। এই কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। তিনি বলেছেন এটিকে সরকার প্রাইভেট ইনিশিয়েটিভ অর্থাৎ বেসরকারি উদ্যোগ হিসেবেই দেখতে চায়। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলছেন। তিনি বলছেন যে এটি একটি প্রাইভেট ইনিশিয়েটিভ, আমরা এটিকে প্রাইভেট ইনিশিয়েটিভ হিসেবে দেখছি, সরকারের সঙ্গে এর কোনো সম্পৃক্ততা নেই। যারা এটিকে সাপোর্ট করছেন এটা প্রাইভেট ইনিশিয়েটিভকে সাপোর্ট করছেন। সংবাদ ব্রিফিং আরও বক্তব্য দেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। রাজধানী শহীদ মিনারে একত্রিশে ডিসেম্বর বেলা তিনটার সময় জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই ঘোষণাকে সামনে রেখে আজ রোববার দুপুরে বাংলা মোটরে তারা গতকালকে সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে। আসলে যাই বলুক না কেন সরকারের সঙ্গে এক ধরনের সম্পৃক্ততা চলে আসছে। সরকারের বিরুদ্ধে যখনই কি কোনো সভা সমাবেশ হচ্ছে সেখানে হাসনাত আব্দুল্লাহ বা সারজিস আলম দৌড়ে যাচ্ছেন, তাদেরকে আশ্বস্ত করছেন। অনেক ক্ষেত্রেই মনে হচ্ছে যে তারা পার্ট অফ গভর্নমেন্ট। তো সুতরাং তারা যখন কি কোনো কর্মসূচি ঘোষণা করছে বা দাবি দেওয়া সামনে আনছেন, মনে হচ্ছে যেন সরকারের সঙ্গে তাদের একটা সম্পৃক্ততা আছে, এরকম একটা পারসেপশন কিন্তু দাঁড়িয়েছে। যেমন তারা সংস্কারের কথা বলছে, বলছে যে আগে সংস্কার তারপর নির্বাচন, তখন তাদের কথা অনুসারে মনে হচ্ছে যে সরকারও মনে হয় এটি যাচ্ছে। এরকম একটি পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে আছে। সেই কথাটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির অন্যান্য নেতারাও কিন্তু বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটি তারা সরকারের একটা পৃষ্ঠপোষকতা পাচ্ছে এবং তারা যে সমস্ত কথাগুলো বলছে মনে হচ্ছে যে তারা সরকারেরই বক্তব্য। এখন কোনটা সরকারের বক্তব্য আর কোনটা না, আসলে কি কোনো দ্বিমত আছে কিনা, বিশেষ করে যেহেতু সরকারের কয়েকজন উপদেষ্টা আছেন, আসিফ নজরুল, নাহিদ ইসলাম, আদিলুর রহমান, তারপরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারা যেহেতু অনেক বেশি সম্পৃক্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটির সঙ্গে, ফলে তাদের অংশগ্রহণের কারণে বোঝা যাচ্ছে বা পারসেপশন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটি যা বলছে এটা হয়তো সরকারের বক্তব্য। তো আসলে এটা যে না, এই জন্য বারবার তাদেরকে ব্যাখ্যা দিয়ে বলতে হচ্ছে যে না, এটা হচ্ছে তাদের বিষয়, এটা সরকারের বিষয় না। তারপরে জনমনের যেই একটা পারসেপশন সেটা হয়তো সহজে দূর হবে না।
অপকর্ম সীমাবদ্ধ রাখেনি, তারা ভয়াবহ দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত হয়েছিল। ক্ষমতাসীন দলের সঙ্গে জোটবদ্ধ হইয়া তারা দুর্নীতি এবং লুটপাটের মাধ্যমে বিপুল সম্পদ করায়ত্ত করছে। আমলারা মন্ত্রণালয়ের চিফ অ্যাকাউন্টস অফিসার হওয়ার কারণে সকল বড় বড় দুর্নীতিতে তারা বাগাইছে সিংহভাগ অর্থ, এখনো তারা বাগায়। এর বাইরে এই ধরনের কর্মকর্তাদের অতি উৎসাহের বিষয় ছিল গুম, খুন, গুরুতর জখম, অসংখ্য মিথ্যা মামলা এবং বিরোধী মতাবলম্বীদের দমনমূলক অপকর্ম। মত প্রকাশের স্বাধীনতাকে হরণ করার ক্ষেত্রে তারা ফ্যাসিস্ট চেতনার প্রতীক হয়ে উঠছিল। এই লোকগুলা ক্ষমতাসীন গোষ্ঠীর সক্রিয় অংশ হিসেবে কাজ করছে এবং খুনি হাসিনার ফ্যাসিবাদী নীতির অগ্রগামী সৈনিক ছিল। দুঃখজনকভাবে পাঁচই আগস্টের ছাত্র জনতার রক্তক্ষয়ী বিপ্লবের পরও এই সমস্ত অপরাধীদের চিহ্নিত করে জবাবদিহিতার আওতায় আনা সম্ভব হয়নি এখনো। এইটা অন্তর্বর্তীকালীন সরকারের একটা বড় ব্যর্থতা এবং জাতির জন্য গভীর হতাশার কারণ হয়ে আছে। পাঁচই আগস্টের পর পদোন্নতি প্রাপ্তিরাই এখন Bangladesh administrative service association B A S A এই বাসার নেতৃত্ব দিচ্ছেন। অন্যদিকে বিএনপি অনুসারী পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্তরা অফিসার্স ক্লাবের নেতৃত্ব দখল করছেন।
এই দুই প্রতিষ্ঠান এর সদস্যদের নির্বাচিত প্রতিনিধিরা চালাচ্ছেন না, চালাচ্ছেন জবরদখলকারীরা। সবগুলো আসনে জোর কইরা বসে পড়ছেন। ক্লাব নেতৃত্বের অনুগতরাই এই বাসার নেতৃত্বে সমাসীন হয়েছেন। প্রশাসন ক্যাডার অফিসারদের একটা বহুমুখী সমবায় সমিতি আছে। এই সমিতি আর অফিসার্স ক্লাব এখন পরিচালিত হচ্ছে অভিন্ন ব্যক্তিদের নেতৃত্বে। ধানমন্ডিতে অবসর নামে অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের একটা সংস্থা আছে, তার নেতৃত্ব এখন এই সমস্ত নেতাদের করতলগত। এই দুইটার নেতৃত্বে যারা আছেন তারাও নির্বাচিত না, দখল করছে। এই যে চারটা সংগঠনের কথা বললাম, এই চারটা সংগঠনের পাশাপাশি নাম সর্বস্ব আরো দুইটা সংগঠন অফিসার্স ক্লাব থেকে ভুইফোড় তারা পরিচালনা করতেছে। বক্তৃতা বিবৃতির মাধ্যমে প্রশাসনকে নিয়মিত ভয়, ভীতি, হুমকি, দামকি এইটা প্রদর্শনের জন্য ব্যবহৃত এই প্যাড সর্বস্ব সংগঠন দুইটার নাম হইল বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম এবং জুলাই আগস্ট গণবিপ্লব কমান্ড কাউন্সিল। ওরে বাবা, ডরাইছি। বাস্তবে এই জাতীয় সংগঠনের কোনো অস্তিত্বই নাই। এর চেয়ে বড় জঘন্যতম প্রতারণা এবং জালিয়াতির ঘটনা আর কি হইতে পারে? অথচ প্রতিনিয়ত এই কাজটা করে যাচ্ছে অফিসার্স ক্লাব দখলকারী এই গং। আর এমনটাই হচ্ছে আজ বাংলাদেশের প্রশাসন ক্যাডারের সর্বোচ্চ পদে পৌঁছানো কিছু অফিসারের প্রকৃত মান এবং আসল চেহারা। পাঁচই আগস্ট ফ্যাসিবাদী শাসনের অবসানের পর ক্লাবের পরিবেশ উন্নত হবে এবং হারানো ঐতিহ্য ফিরে আসবে বলে আশা করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এক গোষ্ঠী থেকে আরেক গোষ্ঠীর দখলে ক্লাবের নেতৃত্ব হস্তান্তরিত হইয়া সেখানে দুর্নীতির নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। বর্তমানে এ বি এম আব্দুল সাত্তারের নেতৃত্বে ক্লাবটা অনিয়ম এবং বেআইনি কর্মকাণ্ডের কেন্দ্রে পরিণত হয়েছে। জনাব সাত্তার বিরাশি ব্যাচের প্রশাসনিক কর্মকর্তা, যিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব ছিলেন। সরকারি দায়িত্ব পালনকালে দুর্নীতির অভিযোগের কারণে বিতর্কিত ব্যক্তি। তিনি অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদকের পদ দখল করছেন এবং সহযোগী হিসেবে দুর্বিনীত আরেক আমলা আব্দুল খালেককে কোষাধ্যক্ষ বানাইছেন, যা নিয়ে ব্যাপক প্রশ্ন উঠছে। বিশেষ করে ক্লাবের জন্য চারশো কোটি টাকার নির্মীয়মান নতুন ভবন প্রকল্পকে কেন্দ্র করিয়া তাদের তৎপরতা ব্যাপক সন্দেহ সৃষ্টি করছে। অফিসার্স ক্লাবের গঠনতন্ত্র অনুযায়ী এর সাধারণ সম্পাদক ক্লাবের প্রধান নির্বাহী এবং সভাপতি হন মন্ত্রিপরিষদ সচিব। কিন্তু বর্তমানে ক্লাব দখল করে গঠনতন্ত্রের লঙ্ঘনের মাধ্যমে দুই বছর মেয়াদী একটা অস্থায়ী কমিটি গঠন করা হয়েছে। এহেন পরিস্থিতিতে সাত্তার খালেক গংদের সাথে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ এবং প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন সাথীর মতো খ্যাতিমান, সজ্জন এবং শ্রদ্ধাভাজন অফিসাররা কিভাবে সংযুক্ত থাকেন এটা আমাদের বোধগম্য না। বিশেষ করে সাথী ভাইয়ের সংযুক্তি এটা আমাকে বিস্মিত করছে, বিহ্বল করছে। আমাদের বিস্ময় এবং বেদনার কোনো অবসান ঘটতেছে না।
যে একত্রিশ তারিখে কি হতে যাচ্ছে, একত্রিশ তারিখে কি সমন্বয়করা বিপ্লবী সরকার গঠন করবে, ঘোষণা দিবে শহীদ মিনারে, নাকি একত্রিশ তারিখ সেনাবাহিনী ক্ষমতা দখল করবে, সেনাবাহিনী ক্ষমতা নিবে, কোন কি হতে যাচ্ছে বাংলাদেশে এই বিষয়টি নিয়ে একত্রিশ তারিখে বাংলাদেশে কি হবে এই বিষয়টি নিয়ে সবাই শঙ্কিত, চিন্তিত এবং খোঁজার চেষ্টা করছে বাংলাদেশে কি হতে যাচ্ছে। একত্রিশ তারিখে দুটি জিনিস হওয়ার সম্ভাবনা আছে, যে একটি হচ্ছে যে সমন্বয়করা বিপ্লবী সরকার গঠন করতে পারে, এখান থেকে ঘোষণা দিতে পারে, অথবা যদি সমন্বয়করা যদি বিপ্লবী সরকার ঘোষণা দেয় তাহলে এই বাংলাদেশ রক্ষায় সেনাবাহিনী হয়তো ক্ষমতা দখল করতে পারে, অথবা যদি এই দুটির কিছুই যদি না হয় তাহলে হয়তোবা বাংলাদেশ অন্য রাজনৈতিক প্রেক্ষাপটের দিকে মন নেবে। বাট আপাতত একত্রিশ তারিখ যদি ওরা যে চিন্তা ভাবনা নিয়ে এগুচ্ছে, যতটুকু ইনফরমেশন আছে, যদি এরা বিপ্লবী সরকার গঠন করতে চায়, তাহলে সেনাবাহিনী অবশ্যই হস্তক্ষেপ করবে এবং সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে। কারণ ওরা বিপ্লবী সরকার গঠন করতে চায় এই কারণে যে বিপ্লবী সরকার গঠন ছাড়া এই মুহূর্তে সমন্বয়কদের সামনে, উপদেষ্টাদের সামনে আর কোনো রাস্তা নেই। কেন রাস্তা নেই? যদি নির্বাচন হয়, কারণ বাঁচতে হলে এই সমন্বয়কদের এবং উপদেষ্টাদের বাঁচতে হলে বিপ্লবী সরকার করে বাঁচতে হবে, নয়তো এই দেশ ছাড়তে হবে, দুইটার একটা। কারণ ওরা যদি এখন এর এই মুহূর্তে যদি নির্বাচন হয়, তাহলে হয়তো আওয়ামী লীগ ক্ষমতা আসবে, নয়তো বিএনপি ক্ষমতা আসবে। আওয়ামী লীগ ক্ষমতা আসলে ওরা নিরাপদ নয়, বিএনপি ক্ষমতা আসলে ওরা নিরাপদ নয়। যেই ক্ষমতা আসে না কেন তাদের গণপিটুনিতে নিহত হওয়ার সম্ভাবনা বেশি। কারণ পৃথিবীর ইতিহাসে যদি বিপ্লবীদের, সেটা অনেক লম্বা আলোচনা, পৃথিবীর ইতিহাসে যদি বিপ্লবীদের ইতিহাস খোঁজেন তাহলে এরকমই হয়েছে। সো একইভাবে বাংলাদেশে এই জিনিসটি হতে পারে। কারণ সেনাবাহিনীর ভিতরে যে দুই পার্সেন্ট উগ্রপন্থী আছে, যারা চাচ্ছে যে একটি বিপ্লবী সরকার, ইসলামিক জঙ্গি বিপ্লব বা ইসলামিক বিপ্লবী সরকার গঠন হোক, কিন্তু আটানব্বই পার্সেন্ট সেনাবাহিনী, এর মধ্যে দশ পনেরো পার্সেন্ট, পনেরো থেকে বিশ পার্সেন্ট বিএনপি পন্থী, তারপর বাকি যারা আছেন হচ্ছেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আর কিছু আছেন যে অল্প কিছু আছেন যে তারা কোনো দিকেই যাচ্ছেন না, যেতে চায় না, তারা চায় দেশের শান্তি। বেসিক্যালি তারা রাজনীতি এত বেশি একটা রাজনীতি পছন্দ করেন না। এখন এই দুই পার্সেন্ট উগ্রপন্থী সেনাবাহিনী যদি বিপ্লবী সরকারের দিকে যায়, তাহলে কিন্তু রাষ্ট্রটা ধ্বংস হয়ে যাবে। তাহলে আটানব্বই পার্সেন্ট সেনাবাহিনী বিপ্লবপন্থী সহ, তাহলে তারা সিদ্ধান্ত নেবে যে এই দেশটাকে রক্ষা করতে হলে বিপ্লবী ইসলামী বিপ্লবী সরকার গঠন থেকে রক্ষা করতে হলে তাদের তাহলে তাদেরকে ক্ষমতা নিতে হবে। তখন সেই ক্ষেত্রে এরা যদি, এই সমন্বয়করা যদি একত্রিশ তারিখে বিপ্লবী সরকার গঠন করতে চায়, তাহলে সেনাবাহিনী অবশ্যই এখানে হস্তক্ষেপ করবে এবং সেনাবাহিনী ক্ষমতা নেবে। আর যদি ওরা বিপ্লবী সরকার গঠন না করে, তাহলে হয়তোবা একত্রিশ তারিখে সেনাবাহিনীর ক্ষমতা নেওয়ার সম্ভাবনা নেই। এই জন্য একত্রিশ তারিখকে ঘিরে একটি রাজনৈতিক অস্থিতিশীলতা এবং রাজনৈতিক একটি হাই টেম্পার বাংলাদেশে এখন চলছে যে কি হতে যাচ্ছে একত্রিশ তারিখে। একত্রিশ তারিখে কি সেনাবাহিনী ক্ষমতা নেবে না সমন্বয়করা বিপ্লবী সরকার গঠন করবে, কোন দিকে যাচ্ছে? এই জন্য পুরো বাংলাদেশের মানুষ, পুরো দেশ ও জাতি অপেক্ষা করছে যে আসলে একত্রিশ তারিখ কোন দিকে যাচ্ছে একত্রিশ তারিখ। সো আমরা সকলেই একত্রিশ তারিখের জন্য অপেক্ষা করছি, আমরাও শঙ্কিত যে একত্রিশ তারিখে কি হতে যাচ্ছে। বাট আমি
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে পিনাকি ভট্টাচার্য তিনি কি কি তথ্য দিলে এই দেশের জনগণকে, পুরো বাংলাদেশবাসীকে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস কিন্তু বিপদের মধ্যে রয়েছে। ডক্টর ইউনূসের ক্ষমতা যখন তখন চলে যেতে পারে, ক্ষমতা চলে যেতে পারে একত্রিশ তারিখের পরে সেনাপ্রধানের হাতে, জেনারেল ওয়াকারুজ্জামানের হাতে সেনা শাসন চলে হতে পারে বাংলাদেশে। দর্শক মণ্ডলী, সমন্বয়কদের সকল পরিকল্পনা ফাঁস করে দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। শেখ হাসিনা কিন্তু এই ক্ষমতার মানে পরিবর্তন নিয়ে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে আসার মানে সম্ভাবনা আছে। যাক, আজকের ভিডিওতে অনেক তথ্য পেলেন, অনেক ইনফরমেশন পেলেন পিনাকি ভট্টাচার্যের ভিডিও থেকে। এ সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।